হ্যালো গাইস, তো আমি হলাম পূজা। তো দেখো আবার আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে ভিডিও সবার প্রথমে আমি বলবো যে সবাইকে অনেক অনেক thank you, কারণ সবাই আমার ভিডিও খুব পছন্দ করছো আর কার কেমন লাগছে সেই মতামতটাও সবাই জানাচ্ছ। তো আমি এতে খুব খুশি। এইভাবেই সবাই আমাকে সাপোর্ট করো ও সবাই আমার পাশে থেকো। আর যাদের ভালো লাগবে না ভিডিও তারা প্লিজ ভিডিওটা দেখবে না, প্রথমেই ভিডিও ছেড়ে চলে যাও। আর যারা আমাকে পছন্দ করো, আমার ভিডিও দেখতে ভালোবাসো, এই ভিডিওটা তাদের জন্য। তারপর এখানে দেখো মা, আমি, ভাই, বোন আমরা সবাই গেছিলাম আমাদের বাগানে। ওখানে গরু আর বাছুর বাঁধা আছে, তো দেখতে গেছিলাম ওরা কি করছে। তো সেখান থেকে চলে এসেছি। আর আমার বাবা পুকুরে জাল ফেলে দেখো কত বড় একটা রূপচাঁদা মাছ ধরেছে। মা এখন এটাকে কাটবে, ওই জন্য একটা চিঙাড়ি আর মাছ নিয়ে বটি নিয়ে বসে পড়েছে। তো আগের দিন তো দেখিয়েছিলাম আমার মা ছিপ দিয়ে মাছ ধরছিল, তো সেই দিন অনেকগুলো তেলাপিয়া মাছ পেয়েছিল। আর এই মাছটা অনেকটাই বড়, এখানে ক্যামেরাতে ছোট মনে হচ্ছে। আর আমার মা দেখো কাটছে আর লাফাচ্ছে। আমি মাকে বললাম, মা বটি থেকে নেমে তারপরে তুমি মাছটা ছাড়িয়ে নাও, নাহলে ও লাফালে সমস্যা হয়ে যেতে পারে। তো আমার মা এখানে একটা চামচ নিয়ে এসে নিয়ে এসে আঁশটা প্রথমে ছাড়িয়ে নিচ্ছে, তারপরে বটি দিয়ে মাছটা পিস পিস করবে। তো দেখো এখানে কিভাবে ছাড়াচ্ছে, এইভাবে মাছের আঁশটা খুব সুন্দর উঠে যায়, না হলে এত বড় মাছ বটিতে আঁশ ছাড়ানো সম্ভব হয় না। আর আমাদের পুকুরে না বেশিরভাগই রূপচাঁদ মাছ আর তেলাপিয়া মাছ আছে, কিন্তু বড়শি ফেললে তেলাপিয়া মাছ পড়ে, রূপচাঁদ মাছ পড়ে না, কারণ অনেক বড় আর পড়লেও বড়শি কেটে নিয়ে চলে যায়, সেই জন্য জাল দিয়েই ধরা হয়। আর দেখো জালটা এখানে বাবা দিয়ে গেছে শুকানোর জন্য, এই জাল দিয়েই মাছটা ধরেছে। তো তারপরে ভাই আর আমি বেরিয়ে পড়লাম একটু বাজারে যাওয়ার জন্য। এখানে ভাই ভিডিওটা শুরু করে দিয়েছে আর আমি দেখো গাড়ি বার করে বেরিয়ে পড়েছি। আর মুখ মাথা সব ঢেকে নিয়েছি, কারণ রাস্তায় প্রচুর ধুলো, চুলগুলো খারাপ হয়ে যায়, তার জন্য মাথাটা ঢেকে নিয়েছি আর মুখটাও ঢেকে নিয়েছি, কারণ প্রচুর পোকা, গাড়ি চালাতে সমস্যা হয়, তার জন্য। এখানে ভাই আর আমি বেরিয়ে পড়েছি, এখন যাব বাজারের দিকে। আর এসে প্রথমে কিছু কাজ ছিল সেগুলো করে নিয়েছি, সেগুলো তোমাদেরকে দেখানো হয়নি। তারপরে চলে এসেছি মোমো খেতে। এখানে মোমোর দোকানে চলে এসেছি। তো এখন মোমো এখানে খাবো না, কারণ প্রচুর কাজ আছে, সেগুলো মেটাতে হবে, সেই জন্য মোমো প্যাক করে বাড়িতে নিয়ে যাচ্ছি, বাড়িতে গিয়ে খাবো। তারপরে দেখো অনেকটাই সন্ধে হয়ে এসছে, কাজ মেটাতে মেটাতে সবগুলো তোমাদেরকে দেখাতে পারিনি। এখন আমরা বাজারের ভিতরে ঢুকছি, বাজারের ভিতরে গিয়ে বোনের জন্য দুটো গেঞ্জি নিতে হবে। তো বাজারের ভিতরে তিন চারটে দোকান ঘোরার পরে আমার বোনের গেঞ্জি পেলাম, কারণ আমার বোন অনেকটাই ছোট, দু মাস বয়স। তো আমার বোনের গেঞ্জি সব দোকানে পাওয়া যাচ্ছে না, তো এক জায়গায় এসে শেষে পেয়ে গেলাম।
তো এখানে দুটো গেঞ্জি নিয়েছি, এই দুটো নিয়েছি। সাদা গেঞ্জি খুঁজছিলাম কিন্তু সাদা গেঞ্জি পেলাম না কোথাও, সেই জন্য শেষে এই দুটোই নিয়ে নিলাম। আর আমার ভাই বলছে দিদি তোকে একদম মাওবাদী মতো লাগছে। আমি বলছি মাওবাদী লাগলেও আমার কিছু করার নেই, কারণ দুদিন পর পর শ্যাম্পু করতে ভালো লাগে না তার জন্য। তারপরে আমার ভাই দেখো চলে গেছে ওই দোকানে আইসক্রিম নিতে। ওখানে দেখো ওকে দেখা যাচ্ছে। আর রাস্তা দিয়ে দেখো কত বড় বড় গরু যাচ্ছে। আর ওকে বললাম তুই একটু দাঁড়া, দাঁড়িয়ে যা, গাড়িগুলো চলে যাক, তারপর রাস্তা পার হবি, না হলে আমাদের রাস্তায় দুদিন পর পর অ্যাক্সিডেন্ট হয়। সেই জন্য আমি ভাইকে দেখেই আস্তে আস্তে রাস্তা পার হতে বললাম। তো ভাই চলে এসছে, এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। আর দেখো অনেকটাই সন্ধে হয়ে গেছে, বাড়িতে গিয়ে আবার আমাদের মোড়ে আসতে হবে, কারণ মোড়ে কিছু কাজ আছে তার জন্য। আর আমাদের রাস্তাটা যে কি অন্ধকার কি বলবো, আমি মাঝে মাঝে হাইলাইট করছি আবার বন্ধ করে দিচ্ছি, এই করতে করতে চলে এসেছি আমাদের মোড়ে। এখন আমরা আমাদের রাস্তায় ঢুকতে হবে, ডান দিকের রাস্তা। তো আমি কিছুক্ষণ দাঁড়িয়ে গেলাম, কারণ গাড়িগুলো চলে যাবে, তারপরে আমি ঢুকে যাব আমাদের পথে। তো আমি চলে এসেছি আমাদের বাড়িতে। আর দেখো কি গরম, কি বলবো, ঘেমে পুরো একাকার হয়ে গেছি। তো বাড়িতে চলে এসেছি, এখন ড্রেস চেঞ্জ করে এই যে চলে এলাম। আর দেখো আমি হাতে করে এখানে একটা জিনিস নিয়ে এসেছি, এতে কি আছে তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এখানে আছে কিছু পয়সা, এই পয়সাগুলো অনেক পুরানো পয়সা, কুড়ি পয়সা, দশ পয়সা, পাঁচ পয়সা। এই পয়সাগুলো আমার মা গুছিয়ে গুছিয়ে রেখেছে। আমরা যখন একদম ছোট্ট ছিলাম মনে পড়ে এই পয়সাগুলো নিয়ে আমরা খাবার খেতাম, পড়তে যেতাম, গেলে এই পয়সাগুলো আমাদেরকে দিত। আমরা যখন একদম ছোট্ট ছিলাম, আমার মনে আছে। তো এগুলো দেখে একদম ছোটোবেলার কথা মনে পড়ে গেল, ভাবলাম তোমাদেরকে একটুখানি দেখাই। এই দেখো দশ পয়সা, আমার ভাই আমার হাত থেকে সবগুলো নিয়ে নিয়েছে, নিয়ে ও দেখাচ্ছিলো কিন্তু ব্লার হয়ে যাচ্ছে বলে আমি আবার দেখালাম। তো এখানে এখন আমি গুনবো কত টাকা আছে। ভাইয়ের কাছ থেকে টাকাগুলো নিয়ে নিলাম, নিয়ে এখন গুনতে হবে, দেখি কত টাকা আছে এখানে। তো আমি এখন টাকাগুলো গুনছি দেখো। আর নিচে ওদিকে মা টিভি দেখছে, কাকিমা আছে, আর বোনকে নিচে শুয়ে রেখেছে, বোন খেলা করছে শুয়ে একা একা। এখানে দেখো টিভি দেখছে কাকিমা আর মা, আর বোন ওই যে শুয়ে আছে নিচে। তো আমি এখন বোনের কাছে চলে আসলাম, আর এসে দেখো বোনের সাথে কথা বলছি। আর বোন খুব সুন্দর কথা বলে আর হাসে সব সময়। তারপর মোমো নিয়ে এসেছিলাম, সেগুলো খাওয়া হয়নি, বোনের সাথে খেলা করছিলাম আর ওই টাকাগুলো গুনছিলাম সেই জন্য। তো এখন মোমোগুলোও খেয়ে নিলাম। আর আমার ভাই তো খেতে পারেনি, আমার ভাই বাড়ি এসে দেখে ওকে পড়াতে এসছে, তো ও পড়তে চলে গেছে। আর এখানে দেখো বোন শুয়ে আছে, তো বোনের পাশে এসে আমি কিছুক্ষণ থাকলাম আর বোনের সাথে খেলা করলাম। বোনের সাথে খেলা করতে আমার খুব ভালো লাগে, আর খেলা করতে করতে আমার সময় চলে যায়, আর ওর সাথে যতক্ষণ থাকি মনটাও খুব ভালো থাকে।
তারপর দেখো ভাইয়ের পড়া হয়ে গেছে, আর ভাই আর আমি এখন যাব আমাদের মোড়ের দিকে। এখানে সুমনাও আছে আমাদের বাড়ি, ও সবাই তো জানো যে ও সবসময় থাকে আমাদের বাড়িতে। তো আর এখানে দুটো বৌদি আছে, বৌদিরাও বসে আছে। আর এখন ভাই আর আমি যাচ্ছি মোড়ের দিকে। আর রাস্তাতে দেখো কত অন্ধকার। আর এখানে দেখো একটা বিড়াল বসে আছে, ওর চোখ দুটো না জ্বলছে পুরো লাইটের আলো, আর আমার ভাই ধরার জন্য ছুটে গেছে।
চোখে চোখে এত কথা মুখে কেন বলো না, এত আশা তবু ভাষা।
তারপর আমরা দুজন চলে এসেছি মোড়ের দিকে। এখন আমরা দুজন যাচ্ছি ঘুগনি খেতে। তো এটা হচ্ছে আমাদের দুই ভাই বোনের প্রত্যেক দিন সন্ধ্যাবেলার রুটিন। আমরা প্রতিদিন সন্ধ্যাবেলায় মোড়ে আসি ঘুগনি খেতে, আর ঘুগনি না হলেও কিছু খাবার খেতেই চলে আসি। আর আমার ভাই দেখো ওদিকে ঘুগনি নিতে চলে গেছে, ঘুগনি নিয়ে চলে এসছে। তারপর এখানে ও বসে বসে খাচ্ছে আর আমি দাঁড়িয়ে আছি। তারপরে এখানে ও চপ সিঙ্গারা নিতে এসছে। তো এখন আমরা ঘুগনি খাচ্ছি, তো এখান থেকে ঘুগনি টুগনি খেয়ে আবার বাড়িতে চলে যাব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানিও, খারাপ লাগলেও জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো ততক্ষণে বাই।
La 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 la.